আমেরিকাতে এইটিনথ অফ এপ্রিল থেকে কিন্তু মুক্তি পাচ্ছে শাকিব খানের বরবাদ। এইবারে গত বছর যখন তুফান আমেরিকাতে মুক্তি পেয়েছিল, তখন কিন্তু তুফান যে পরিমাণে শো পেয়েছিল তার থেকে কোথাও গিয়ে অনেক অনেক গুণে কিন্তু বেশি পরিমাণে শো পেতে চলেছে কোথাও গিয়ে শাকিব খানের বরবাদ। সো হ্যালো গাইস, আমি Deep, welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি শাকিব খানকে নিয়ে, বরবাদকে নিয়ে, এবং বরবাদ সংক্রান্ত এমন একটা বিষয় অলরেডি কিন্তু বিএমআর দেখলাম পোস্ট করেছে এবং সেই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে আমি এই ভিডিওর মধ্যে কিন্তু কথা বলতে এসেছি। তো বিষয়টা হচ্ছে, গত বছর হা হচ্ছে গিয়ে তুফান যে পরিমাণ শো পেয়েছিল তার থেকে কিন্তু বেশি পরিমাণে শো পেতে পারে। তার তার কারণটা হচ্ছে এখন বর্তমানে ইন্টারন্যাশনাল মার্কেটে সেই রকম কিছু সিনেমা কিন্তু আসছে না বা আস মুক্তি পায়নি। তো সেই জন্যে এইটিনথ অফ এপ্রিল আমেরিকাতে এবং নাইনটিনথ অফ এপ্রিল সম্ভবত ক্যানাডাতে কিন্তু মুক্তি পাচ্ছে শাকিব খানের বরবাদ। এবারে যে বিষয়টা, নিউ ইয়র্কে অনেক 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 বেশি শোতে কিন্তু মুক্তি পাবে, তার কারণটা হচ্ছে এবারে কিন্তু সম্ভবত গতবারে সিনেস্কোপ সম্ভবত ডিস্ট্রিবিউট করেছিল, সিনেস্কোপ নাকি বায়োস্কোপ যে কোনো একটা হবে, কিন্তু এইবারে এসকে ফিল্মস কিন্তু এটাকে ডিস্ট্রিবিউট করছে। তো এসকে ফিল্মস অবভিয়াসলি শাকিব খানের প্রোডাকশন হাউস, তারা চাইবে এটাকে আরও আরও অনেকটা গ্র্যান্ড ওয়েতে প্রেজেন্ট করার। তো সেই জন্য কোথাও গিয়ে যেহেতু ইন্টারন্যাশনাল মার্কেটে বরবাদ ছাড়া তেমন কোনো বড় বড় হলিউডের প্রজেক্ট নেই, তো এটা একটা পসিবিলিটি রয়েছে যে বরবাদ নিউ ইয়র্কে অনেক অনেক বেশি পরিমাণে কিন্তু শো পাবে। এখন যে বিষয়টা, এখনও অবধি সবথেকে বেশি আয়কারী বাংলাদেশি সিনেমা হিসেবে কিন্তু রয়েছে হাওয়া, প্রায় চার লাখ ডলার কিন্তু জাস্ট ইনকাম করেছিল ইন্টার ইন্টারন্যাশনাল মার্কেট থেকে। এবারে শাহরিন আক্তার সুমি, তিনি সম্ভবত এটা আশা করছেন এবং এটা বিএমআর থেকেও দেখলাম বলা হয়েছে যে তিনি আশা করছেন যে বরবাদ ইন্টারন্যাশনাল মার্কেট থেকে প্রায় দশ থেকে পনেরো কোটি টাকার মতো কিন্তু একটা বক্স অফিস কালেকশনস করতে পারে। যদি ইন্টারন্যাশনাল মার্কেট থেকে এই কালেকশানটা করে শাকিব খানের বরবাদ, তাহলে এটাকে একশো কোটির ক্লাবে পৌঁছাতে কিন্তু কেউ আটকাতে পারবে না। এবং এটা আশা করা হচ্ছে যেভাবে আমরা নিউজিল্যান্ডে, অস্ট্রেলিয়াতে হাউসফুল শো দেখতে পাচ্ছি এবং যেভাবে আমেরিকাতে এবং ক্যানাডাতে এটার শো পাওয়ার আমরা আশা করছি, তো সেখান থেকে এটা মনে হয় যে এটা শিওর ওভারসিজ মার্কেটে প্রায় দশ থেকে পনেরো কোটি টাকার একটা কিন্তু বক্স অফিস কালেকশন করতে পারে। এবার দেখা যাক, hope for the best, finger crossed. এটা আমরা প্রত্যেকে চাই যে প্রথম বাংলা প্রজেক্ট হিসাবে কোনো বাংলা সিনেমা একশো কোটির ক্লাবে পৌঁছাক। সো তোমরা কারা কারা ইউএসএ এবং নিউ ইয়র্ক থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।